ওখানকার যারা আছেন তারা কালকে বললেন, কালকে প্রেস ক্লাবে আমরা একটা মানববন্ধন করছিলাম, সেখানে বললেন অন্তত হাজার দেড়েক ছাত্র আহত হয়েছে, দুইজন আইসিইউতে আছে। স্বপনকে আমি দেখলাম, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আমাদের চট্টগ্রামের নাগরিক ঐক্যের আহ্বায়ক। সে বলল দুইজন যে আইসিইউতে আছে তারা যে কোনো সময় মারা যেতে পারে। মারা যদি যায় তারপর? পরশুর আগের রাতের সন্ধ্যায় ঘটনা ঘটেছে, ছোট্ট ঘটনা। অনেকেই এটাকে অনেকভাবে রাজনৈতিক চেহারা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু একটু বেশি রাতে দুজন ছাত্র বাসায় এসেছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে হল নয়, হলে সিট পায়নি, বাসা ভাড়া করে থাকে। সেই বাসায় ঢোকার ব্যাপারে দারোয়ান বাধা দিয়েছে, সেই নিয়ে গোলমাল, তারপরে কাহিনী। পরের দিন সারাদিন ধরে ছাত্রদের উপরে নির্যাতন করা হলো, একটা পুলিশ যায়নি।